Hello my dear students, Blooming Star একাডেমির আরও একটি অঙ্কের ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা যারা jrbt 2 পরীক্ষায় বসবে, এছাড়া ssc, MTS, LDC, railway, fire service ইত্যাদি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসবে, তোমাদের প্রত্যেকের জন্যই আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের করাবো পার্সেন্টেজ অর্থাৎ শতকরার কিছু অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট কিছু অঙ্ক নিয়ে এসেছি আজকে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, আজকের ক্লাসের প্রথম কোশ্চেন বলেছে 200 টাকার 40% ইকুয়াল টু কত টাকা। তো যেহেতু এখানে ফার্স্ট বলেছে 200 টাকার 40%, তো মনে রাখবে যে কোনো সংখ্যার সাথে এর থাকলে, যেমন টাকার এর থাকলে মানে হলো ইন্টু কত পার্সেন্ট বলেছে 40%, তাহলে 40/100। এখন দেখো উপরে একটা জিরো, নিচে জিরো কাটলাম, নিচে জিরো, উপরে জিরো কাটলাম, তো রইল কি এখানে শুধু রইল 2 0 into 4 equal to 4 0 0 0, 4 2 0 8, হয়ে গেল 80। তারা বলেছিল 200 টাকার 40% ইকুয়াল টু কত টাকা হবে, আমরা আনসার পেয়ে গেলাম কত, যে 200 টাকার 40% হবে 80 টাকা, অর্থাৎ অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 2, কোন সংখ্যার 16% ইকুয়াল টু 80? কোন সংখ্যার 16%? তো কোন সংখ্যার তো আমরা জানি না, যে এরকম অঙ্ক থাকে আমরা ধরে নেব যে ধরি সংখ্যাটি হলো এক্স, এক্স এর 16% মানে হলো 16/100, 16% হবে 80, তো বা এক্স ইকুয়াল টু, তো দেখো ইকুয়াল টু পর 80 আছে, 80 লিখলাম, ইন্টু এক্সের সাথে 16/100 আছে ইন্টু অবস্থায়, তাহলে ওইখানে এটা গেলে কি হয়ে যাবে, আমরা জানি যে ভগ্নাংশের কোনো সংখ্যা ইকুয়াল টু লেফট সাইড থেকে রাইট সাইডে যায় বা রাইট সাইড থেকে লেফট সাইডে আসে, তখন ওই নাম্বারটা রিসিপ্রোকাল হয়ে যায়, অর্থাৎ উল্টে যায়। ছিল 16/100, হয়ে যাবে এটা 100/16। এখন দেখো যদি আমরা 4 দিয়ে কাটি, 4 4 যা হয় 16, 4 দিয়ে কাটলে 4 25 যা আসে 100। নেক্সট 4 দিয়ে যদি আমরা 80 কাটি, 4 2 যা 8, 0 0, তাহলে এক্স ইকুয়াল টু কী পেলাম আমরা 20 ইন্টু 25। তো এখন দেখো 0 0 বসে দেই, আর 2 দিয়ে 25কে ইন্টু করলে আসে 50, তো আমরা পেয়ে গেলাম কত 500। তারা বলেছিল কোন সংখ্যার 16% ইকুয়াল টু 80 রুপিস, আবার রুপিস হতে পারে, কোনো সংখ্যা হতে পারে, যাই বলুক না কেন 80 বলেছে। তো সেই সংখ্যাটি হলো কত 500। এই 500-এর 16%ই হবে 80। তাহলে এখানে অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 3, কত টাকার 60% হবে 90 টাকার 33 whole 1/3% এর সমান? ঠিক আছে, তো কত টাকার বলেছে, তো ফার্স্ট অফ অল আমরা জানি না যে অ্যাকচুয়ালি কত টাকার 60%, তাই ধরে নেব সংখ্যাটা হলো এক্স। ধরলাম এক্স টাকা এর কত বলেছি, এক্স টাকা এর 60%, লিখলাম 60% হবে, মানে হলো ইকুয়াল টু কত হবে 90 টাকার, 90 ইন্টু 90 টাকার কত 33 whole 1/3%। তাহলে যদি এরকম ইকুয়াল টু লেফট সাইড এবং রাইট সাইডে পার্সেন্টেজ চিহ্ন থাকে তাহলে তোমরা এই পার্সেন্টেজ চিহ্নে পার্সেন্টেজ চিহ্ন কেটে দেবে। ওকে, নেক্সট এক্স ইন্টু 60 রয়েছে, লিখলাম x into 60 equal to 90 90 লিখলাম ইন্টু, এখন 33 whole 1/3 ভাঙালে কি হবে, নিচে 3 আছে, 3 3 লিখবো, উপরে দেখো 3 দিয়ে এই 33কে ইন্টু করতে হবে, তো 3 দিয়ে 33কে ইন্টু করলে আসে 99, 91-এর সাথে উপরটা প্লাস করলে আসবে 100, উপরে আসলো 100। এখন লক্ষ্য করে দেখো নিচের 3 দিয়ে 90কে কাটলে 3 3 যা 9 0 0, তাহলে পেলাম কি x into 60 equal to 30 into 100। দেখো লেফট সাইডে 0 রাইট সাইডে 0 কেটে দাও, এখানে 6 দিয়ে কাটলে 6 5 যা আসে কত 30, তাহলে এক্স ইকুয়াল টু পেয়ে গেলাম কত 5 ইন্টু 10, তো 5 10 যা কত আসে, 5 10 যা আসে 50। তো তারা বলেছিল কত টাকার 60% হবে 90 টাকার 33 whole 1/3% এর সমান, আমরা পেয়ে গেলাম 50 টাকা। এই অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 4-এ বলেছে একটি দ্রব্যের মূল্য পরপর দুবার 10% করে কমে 9 টাকা হলো, প্রথমে মূল্য কত ছিল? খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, স্টার মার্ক দিয়ে রাখতে পারো, ঠিক আছে। তো একটি দ্রব্যের মূল্য কত ছিল আমরা জানি না, বলেছে এই দ্রব্যের মূল্য পরপর দুইবার কমেছে, কত করে 10% করে কমেছে। যদি এরকমভাবে পরপর দুবার করে কমে যায় যে কোনো কিছু প্রাইস, তখন সেই সূত্রটা হলো এরকম যে কিউ ইকুয়াল টু পি ব্র্যাকেটে 1 মাইনাস 10 বাই 100।
whole square. এই হল সূত্রটা। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক বলছি বারবার, এটা স্টার মার্ক দিয়ে রাখবে এবং এই ফরম্যাটটা বা এই সূত্রটা তোমরা তুলে রাখো যে কোনো কিছুর দাম যদি পরপর দুবার করে কমে যায় তখন কত টাকা হবে। ওই টাকাটা হবে Q equal to P into 1 minus 10 by 100 whole square. এখানে কিউ বলতে বোঝানো হয়েছে যে যত টাকা হয়েছে, এখন কত হয়েছে, 9 টাকা হয়েছে, 9। আর পি বলতে প্রথম কত টাকা ছিল সেটা আমরা জানি না, মাইনাস যে এখানে লিখলাম 1 minus 10 by 100 whole square আছে, হোল স্কোয়ার লিখলাম। এখন 9 এর 9 ইকুয়াল টু পি এর পি আছে, এখন দেখো উপরের 0 নিচে 0 কাটা যায়, থাকে কি 1 minus 1 by 10 whole square. এখন 9 এর 9 লিখলাম ইকুয়াল টু পি, ব্র্যাকেটে দেখো এলসিএম আসে 10 এবং 10 দিয়ে উপর 1 কে ইন্টু করে 10 1 10 মাইনাস 1 হবে। তো এখন লক্ষ্য করো নিচে যেহেতু লসাগু 10 এসছে, 10 দিয়ে এই 1 কে ইন্টু করলে 10 1 যার 10 আসে, মাইনাস এখানে 1 এর 1 হবে হোল স্কোয়ার। ঠিক তারপরের লাইন দেখো কী হবে, 9 এর 9 লিখলাম ইকুয়াল টু পি ব্র্যাকেটেড উপরে 10 মাইনাস 1 9 আসে আর নিচে আসছে কত 10 হোল স্কোয়ার। তো এখন এই 9 equal to P into 9 by 10 whole square মানে কি 9 by 10 into 9 by 10। এখন আমাদের বের করতে হবে কি পি এর মান। তো পি ইকুয়াল টু, তো পি এর মান বের করবো, ইকুয়াল টু লেফট সাইডে কী ছিল 9 ছিল, 9 ইন্টু আর পি এর সাথে যারা ছিল এগুলি কি হবে রিসিপ্রোকাল হয়ে উল্টে যাবে। পি এর সাথে ইন্টু অবস্থা ছিল এই জায়গাটা, তো উপর হবে 10 নিচে হবে 9। আবারও দেখো উপর হবে 10 নিচে হবে 9। এখন উপরের 9 নিচে 9 কেটে দাও, তো থাকছে কি পি ইকুয়াল টু উপরে 10 10 যেটা 100 নিচে 9 এর 9 রয়েছে। এখন যদি আমরা এই 100কে 9 দিয়ে ডিভাইড করি, ভালো করে বুঝবে, যদি আমরা এখানে এই 100কে 9 দিয়ে ডিভাইড করি, 9 11 যা আসে 99, নিচে 9 থাকবে কত উপরে 1, 11 হোল 1 বাই 9, এটি হবে আমাদের আনসার। দেখো অপশান রয়েছে কি না, তো এখানে দেখো ফার্স্ট নাম্বার যে অপশানটা রয়েছে 11 হোল 1 বাই 9, এটি হবে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন নাম্বার 5-এ বলেছে বিক্রয় মূল্যের উপর 10% লাভ হলে ক্রয় মূল্যের উপর হিসাব করলে শতকরা কত লাভ হবে। তো এখানে বিক্রয় মূল্যের উপর বলেছে 10% লাভ হয়েছে, তো আমরা জানি না যে অ্যাকচুয়ালি বিক্রয় মূল্য কত ছিল। তো ধরে নিই যে বিক্রয় মূল্য হলো 100 টাকা, ধরলাম বিক্রয় মূল্য 100 টাকা, লাভ হয়েছে কত টাকা বলেছে, লাভ হয়েছে 10 টাকা, কারণ 10% লাভ, 100 টাকা বিক্রয় মূল্য হলে 10 টাকা লাভ হয়েছে। তাহলে অ্যাকচুয়ালি ক্রয় মূল্য ছিল কত, 90 রুপিস। মানে দেখো ক্রয় মূল্য যদি 90 টাকা হয়ে থাকে, সে যদি 100 টাকা বিক্রি করে তাহলে তার লাভ হবে 10 টাকা। ক্রয় মূল্য পেয়ে গেলাম। এখন বলেছে সেই ক্রয় মূল্যের উপর লাভ কত। তো ক্রয় মূল্যের উপর লাভ বের করার নিয়মটা হলো প্রফিট ইকুয়াল টু উপর হবে লাভ, কত পার্সেন্ট লাভ হয়েছে 10%, কার উপর বলেছে ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্য কত এখানে 90 ইন্টু শতকরায় বলেছে, তাহলে হবে 100%। উপরে 0 নিচে 0 কেটে দাও, তো থাকছে কি উপরে 10 ইন্টু 10 100, নিচে হলো 9। আবার 9 দিয়ে যদি 100কে আমরা ডিভাইড করি থাকে 11 হোল 1/9, কারণ 11 9 যে আসে 99, তো 100 থেকে 99 চলে গেলে থাকে 1, তাই রিমাইন্ডার 1 থাকে, সেই রিমাইন্ডার 1টাও চলে যাবে উপরে। তাহলে আমরা আনসার কি পেয়ে গেলাম 11 হোল 1/9। দেখো এখানে এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে option number A, 11 whole 1/9%। Next question number 7 বলেছে কোনো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। যদি এই ধরনের অঙ্ক আসে তোমরা কীভাবে সলভ করবে দেখো। তো দেখো যদি ধরে নেই যে আগে ছিল বাহুর দৈর্ঘ্য 100, বলেছে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেয়েছে, তাহলে বৃদ্ধি পেলে কত হবে 110 হবে। এখন বলেছে যে তার ক্ষেত্রফল শতকরায় কত বৃদ্ধি পেয়েছে, তাহলে ফার্স্ট যদি বাহু হয়ে থাকে 100 ক্ষেত্রফল হবে 100 স্কোয়ার, তারপর যদি হয়ে থাকে 110 ক্ষেত্রফল হবে 110 স্কোয়ার, কারণ আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হলো বাহু স্কোয়ার। এখন শতকরায় বলেছে, তাহলে পরে হয়েছে কত 110 তার স্কোয়ার মাইনাস আগে ছিল কত 100 তার স্কোয়ার, নিচে হবে কত আগে ছিল 100, তাহলে 100 স্কোয়ার এর 100% শতকরায় বলেছে, লিখলাম 100%। তাহলে দেখো 110 হোল স্কোয়ার, 110 হোল স্কোয়ার করলে আসছে এখানে 12100 মাইনাস 100 স্কোয়ার মানে হলো 1 লিখে 4টা শূন্য দিয়ে দেবে, সেমভাবে নিচে 1 লিখে 4টে শূন্য দিয়ে দেবে স্কোয়ার করলে ইন্টু 100% মানে হলো 100%, সে 100% থাক। এখন লক্ষ্য করো, উপরে 00 নিচে 00 কেটে দিতে পারে। আর এখান থেকে দেখো এই 12,000 থেকে যদি আমরা 10,000কে বাদ দিয়ে দিই থাকে কত? 2,000, সাথে আছে কত? 0 0, তাহলে থাকবে কত? 2100 হোল ডিভাইড বাই নিচে আছে কত? 100, 00 00 কেটে দিলে কি থাকে? শুধু 21 থাকে। এখানে পার্সেন্টেজ ছিল, হল কত? 21%। তাহলে শতকরা কত বৃদ্ধি পেল? শতকরা বৃদ্ধি পেল 21%। অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নাম্বার 8, এখানে বলেছে 60 কিলোগ্রামের 30% ইকুয়াল টু কত হবে? তাহলে পার্সেন্টেজের নেওয়ার সিস্টেমটা হলো এরকম, 60 কিলোগ্রামের, তাহলে 60 ইন্টু 30% মানে হলো 30/100। এখন উপরে 00 নিচে 00 কেটে দিলে কি থাকে? শুধু 6 ইন্টু 3 থাকে, তাহলে 6 3 কত আসে? 18। তাহলে 60 কিলোগ্রামের 30% ইকুয়াল টু হবে কত? 18 কেজি। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। এ হলো আজকের ক্লাসের 8টি ইম্পর্টেন্ট শতকরার অঙ্ক। যদি এরকমই ইম্পর্টেন্ট ক্লাস পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এবং যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো আজকে ক্লাসটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।